তরঙ্গে তোমার ছোঁয়া পর্ব আঠাশ। তাসফিন মুখ ফিরিয়ে তাকালো তার দিকে, কপালে বিরক্তির রেখা, চোখে কোনো উত্তর নেই, শুধু নিঃসম নীরবতা। কোনো শব্দ না করে চোখ ফিরিয়ে নিল আবার, যেন ফারহার বলা সব কথা বাতাসে মিলিয়ে গেল। ফারহার বুকের ভেতরটা হঠাৎ খুব ভারী লাগলো। একটা দীর্ঘশ্বাস ফেলে অসহায়ের মতো হাত ধরে টেনে বসালো তাকে বিছানা থেকে। উঠুন না, সবাই তো বাইরে আপনার জন্য অপেক্ষা করছে। দেখুন, এখনও রেডি হননি আপনি। তাসফিন নিঃস্বর দৃষ্টিতে ফারহার চোখের দিকে তাকিয়ে আবার গা ছাড়া ভঙ্গিতে শুয়ে রইল। এই অনাগ্রহ, এই নির্লিপ্ততা সব মিলিয়ে যেন ফারহার ভেতরের প্রাচীরটা ভেঙে যেতে লাগলো ধীরে ধীরে। কণ্ঠস্বর কেঁপে উঠল অনুরোধে, এমন করছেন কেন? উঠুন প্লিজ। পারবো না, নির্লিপ্ত ভঙ্গিতে জবাব দিল তাসফিন। রাগে চিকন নাকের ডলা ফুলে ওঠে ফারহার। চাপা রাগ দেখিয়ে বলল, কেন পারবেন না? ইচ্ছে করছে না। এমন করছেন কেন? রাগী চোখে করে তাকালো তাসফিন। চুপসে গেল ফারহা। ওয়ার্ডরোব থেকে তার হলুদ রাঙা পাঞ্জাবিটা বের করে ওয়াশরুমে দিয়ে এলো। আমাকে জ্বালাতে আপনার ভালো লাগে, সবসময় এমন করেন কেন আপনি? প্রতিউত্তরে কিছু বলল না তাসফিন। ফারহা টেনে দাঁড় করালো লম্বা পুরুষকে। শক্তপোক্ত দেহের পুরুষকে সামলাতে কষ্ট হয় ফারহার। এবার যান, গিয়ে তৈরি হয়ে আসুন। পারবো না, নাকচ করে তাসফিন। এবারেও রাগ হলো ফারহার, কিন্তু সে চেয়েও রাগ দেখাতে পারছে না। ঠেলিয়ে ধাক্কিয়ে ওয়াশরুমে নিয়ে গিয়ে শাওয়ার অন করে দিল। তার পার্সোনাল বডি ওয়াশ দিয়ে মাখিয়ে দিল তাসফিনের শরীরে। সবসময় এমনই করতে হবে আপনার? আমি বললাম পারবো না আসতে, আপনাকে রেডি হতে বলেছিলাম, অথচ রেডি হলেন না। একটা কথাও শোনেন না, সবসময় নিজের মর্জি মাফিক চলেন। এমন কেন লেফটেন্যান্ট সাহেব আপনি আমাকে এত জ্বালান কেন? এতক্ষণে মুখ তুলে তাকায় ফারহা। ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে তাসফিন। সে মোটেও খেয়াল করেনি তাসফিনের সাথে সাথে সে নিজেও ভিজে গেছে। ভয়ে টুক করে সরে গিয়ে বডি ওয়াশ জায়গাতে মতো রেখে আমতা আমতা করে বলল, ক কি করে নিন গোসল, আপনি বরের হলে আমি। তাসফিনের দৃষ্টি এড়াতে পারছে না ফারহা। পলকহীন চোখে তাকিয়ে আছে এখনও। ফাঁকা ঢোক গিলে ফারহা ওয়াশরুম থেকে বেরোতে গেলে আটকা পড়ে বলিষ্ঠ হাতের বন্ধনে। চমকে ওঠে ফারহা। থরথরিয়ে কেঁপে উঠল সর্বাঙ্গ। দেহের সাথে মিশিয়ে নিল ফারহাকে। ছটফট করছে ফারহা। ছাড়ুন ছাড়ুন, কি করছেন লেফটেন্যান্ট সাহেব? ছাড়ুন প্লিজ, I can't. কথাটা বলে উষ্ঠজোড়া নিজের দখলে নিয়ে নিল অবাধ্য তাসফিন শেখ। সর্বাঙ্গ কেমন অসাড় হয়ে আসছে ফারহার। নিজেকে ছাড়ানোর চেষ্টা করেও ব্যর্থ হলো। দুর্বল হয়ে নিজের সম্পূর্ণ ভর ছেড়ে দিল তাসফিনের উপর।
তার সাথে সাথে নিজের ধৈর্যটুকু হারিয়ে ফেলে তাশফিন শেখ। সম্পূর্ণরূপে নিজের সাথে মিশিয়ে নেয় প্রণয় কন্যাকে। আলগোছে কোলে তুলে নিয়ে এগিয়ে গেল বাথটাবে। উষ্ণ ছোঁয়া একে একে দিল কপালের মধ্যখানে। আবেশের চোখ জোড়া বুঝে নিল ফারহা। কমান্ডার এমন কেন আপনি? এর চেয়েও ভয়ঙ্কর। পিটপিট করে তাকালো ফারহা। তাশফিনের প্রশস্ত চোখের চাহনি নারী সত্তা কাঁপিয়ে তুলল। তাশফিন একটু করে এগোতেই অস্থির কণ্ঠে ফারহা বলে উঠল, না না, ইয়েস, আপনি ইচ্ছে করে এতক্ষণ ভনিতা করছিলেন। আম সরি সুখ, তোমার সান্নিধ্য পেতে একটু তো ভনিতা করতেই হবে। দুপুর গড়িয়ে এসেছে নিঃশব্দ এক আবগাহনে। রোদে ঝলমল করছে উঠোনের এক কোণ, যেন সোনালি আলোয় রাঙিয়ে তুলছে গায়ে হলুদের প্রতিটি স্পর্শ। ঘরের বাইরে ব্যস্ততার ছায়া লেগে আছে, চলছে মেহেদি বোনার প্রস্তুতি। গন্ধে ভরে আছে হলুদের সুরভি। গোসল শেষ করে বাইরে এসেছে ফারা। আয়নার সামনে দাঁড়াতে পারছে না সে। রাগে দুঃখে হাত পা ছড়িয়ে কাঁদতে মন চাইছে তার। আচ্ছা, একটা লোক এত দুষ্টু কি করে হতে পারে? ফাজিল লেফটেন্যান্ট সাহেব তাকে জ্বালিয়ে শেষ করে দিচ্ছে। তাও সত্যি যে সে বেঁচে আছে এটাই তো বড় কথা। অন্য কোনো স্ত্রী হলে এতদিনে অবাধ্য লাগামহীন স্বামীর অত্যাচারে পাগার পর হয়ে যেত। রাগে দুঃখে কোনো রকমে শাড়িটা পেঁচিয়ে নিল ফারহা। সাজটাও খুব কম, অল্প একটু লিপস্টিক আর একটু ক্রিম লাগিয়েছে সে। পেছনে ঘুর ফিরতেই দু কদম পিছিয়ে গেল সে। ভয়ার্ত দৃষ্টিতে তাকালো সামনের পুরুষের দিকে। পাঞ্জাবির হাতা গুটিয়ে ক্লেম শেভ করা গালে হাত বুলিয়ে বলল, উফ সুখ, তুমি ইচ্ছে করে এমন করো কেন বলো তো? চমকে ওঠে ফারা। নিজেই অজান্তে কি কোনো ভুল করেছে? কিন্তু কই, কিছু তো মনে পড়ছে না। আমি কি করেছি? গা দুলিয়ে হেসে উঠল তাশফিন। দু পা এগিয়ে এসে নিচু স্বরে বলল, এই যে এত সাজসজ্জা করছো, এগুলো আমার ভীষণভাবে ঘেঁটে দিতে ইচ্ছে করছে। চোখ দুটো যেন মণিকোঠা থেকে বেরিয়ে আসবে এবার। পেছনের আঁচল টেনে সামনে নিয়ে এলো ফারহা। তোতলাতে তোতলাতে বলল, দেখুন লেফটেন্যান্ট সাহেব, এটা মোটেও ভালো হচ্ছে না। আপনি কিন্তু একবার এমনিতেই আমাকে ঘেঁটে দিয়েছেন, আমি কিন্তু এবার আপনাকে মেরে দেব। অবাধ্য পুরুষ কারো কথাই শোনে না। এবারেও তাই এগোতে লাগলো ফারহার দিকে। পা অনুযায়ী পিছিয়ে যাচ্ছে ফারা। পালাতে হবে তাকে। আর একবারও এই পুরুষকে সইতে পারবে না সে। না, আসবেন না লেফটেন্যান্ট সাহেব, আমি অনুষ্ঠানে যাব। কথাটা বলে দরজার দিকে দৌড় লাগালো ফারহা। লম্বা হাত বাড়িয়ে কোমর পেঁচিয়ে ধরল তাশফিন। ছটফট করছে ফারহা, হাত ছাড়াতে চায় কোমর থেকে। না না, ছাড়ুন, মরে যাব তো, ছাড়ুন আমায়। Don't worry জান, this time I swear I won't be rough.
ফারহার ছটপটানি থামছে না। অবাধ্য পুরুষ মুহূর্তের মাঝে ঘেঁটে দিল তাকে, মিশিয়ে নিল তার সাথে, অস্তিত্বের মাঝে টেনে নেয় ফের। ক্রন্দনরত রমণীর মুখ পানে চায় এক পলক, দু হাতে চাদরে জড়িয়ে নিয়ে বড্ড আদরে, don't Cry জান, I will love you deeply. ঠোঁটের ভাঁজে ঠোঁট গুজে যায়, মিলেমিশে একাকার দুজনে। বদনের ব্যথায় অন্তঃস্থলে কাঁপুনি তৈরি হয় মেয়েটার, থরথরিয়ে কেঁপে ওঠে সে। কবুতরি পল্লব নেয় বদনখানি দু হাতে বুকে তুলে নিল Tashfin Sheikh. I love you জান, I hate you. হো হো শব্দে কেঁদে ফেলল ফারহা। সহসা হেসে উঠল তাশফিন। রুবিনা শেখ বড্ড ব্যস্ত, গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। সাদা রঙের একটা পাঞ্জাবি পরে বেরিয়ে এসেছে তাশফিন, একদম ফিটফাটসে। ছেলেকে এমন অবস্থায় দেখে কিঞ্চিত অবাক হলেন রুবিনা শেখ। ততস্থ ব্যাগে এগিয়ে এলেন ছেলের পানে, পা থেকে মাথা পর্যন্ত পরখ করে বললেন, তোকে না হলুদের জন্য হলুদ পাঞ্জাবি দিয়েছি, এটা পরলি না কেন? মোটা ভুরু কুঞ্চতি করে বলল। তাকালো তাশফিন, গলা খাকারি দিয়ে বলল, নষ্ট হয়ে গেছে, ওয়াশরুমে ভিজিয়ে রেখেছি। নাক মুখ কুঁচকে নিলেন রুবিনা। নষ্ট হয়ে গেছে মানে? তুই তো অনুষ্ঠানে আসলি না, সবে এসেছিস, তার মধ্যে নষ্ট হলো কেমনে? অধর বাঁকিয়ে হাসল তাশফিন, প্রতিউত্তরে বলে ওঠে, তোমার ফাড়া লিপস্টিক লাগিয়ে দিয়েছে। ঠাস করে বাহুতে বসিয়ে দিলেন রুবিনা শেখ। একদম ফাজলামি করবি না তাশফিন, যা ফারাকে বল নূপুর অনেকক্ষণ ধরে ওকে খুঁজছে, তাড়াতাড়ি আসতে বল। উপরের ঠোঁট দিয়ে নিচের ঠোঁট চেপে ধরে ভাবনায় পড়ে গেল তাশফিন। কি করে দাঁড়িয়ে আছিস কেন? ফারা অসুস্থ আম্মু, তাই আসবে না। রাগে গজগজ করে ওঠেন রুবিনা শেখ। তাশফিন, আগেই বলছি ফাজলামি করবি না, এমনিতেও অনেক কাজ বাকি, একদম ঢং করিস না তো। কপাল কুঁচকে নিল তাশফিন, বিরক্তিকর ভাব নিয়ে আওড়ালো, সত্যি বলছি, নিজেই গিয়ে দেখে এসো। প্রচণ্ড রেগে গেছেন রুবিনা শেখ। তটস্থ পায়ে সাপ তাশফিনের রুমের দিকে এগুতে লাগলেন। দরজায় টুকা দিতেই নড়ে চড়ে সেদিকে তাকালো ফারহা। কে? আমি ফারহা, দরজাটা খুলে দে আম্মু। চোখ দুটো আকারে বড় হয়ে আসে ফারহার, কাঁপতে লাগলো রীতিমতো। বিছানায় শুয়ে আছে সে, নড়াচড়ার শক্তিও নেই তার মধ্যে। এক টুকরো সাদা কম্বলের নিচে নিজেকে ঢেকে রেখেছে। এই মুহূর্তে রুবিনা শেখ চলে আসবেন তা আশা করেনি ফারহা। কি বলবে না বলবে ভেবে পাচ্ছে না। আম্মু, দরজা খোলা আছে, ভেতরে এসো। দরজা ঠেলে ভেতরে আসলেন রুবিনা শেখ। ফারহাকে বিছানায় শুয়ে থাকতে দেখে চমকে ওঠেন। এ কি কাণ্ড, তুই শুয়ে আছিস কেন, কি হয়েছে? আসলে আম্মু, শরীরটা খুব খারাপ লাগছে আমার, জ্বর জ্বর লাগছে। কপালে হাত ছুঁয়ে দেখেন তিনি, সত্যি শরীর গরিম গরম হয়ে আছে। কপাল চাপড়াচ্ছেন রুবিনা শেখ। এসব কখন? জ্বর উঠেছে তো, তুই যে কি করিস। দরজায় হেলান দিয়ে বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে তাশফিন। ঠোঁটের কোণে দুষ্টু হাসি খেলা করছে। চোখ পাকিয়ে তাকালো ফারহা। এই অবাধ্য লেফটেন্যান্ট সাহেবের জন্য আজকে তার এই অবস্থা। কান্না পাচ্ছে প্রচুর, কাউকে বলতেও পারছে না এই লজ্জার কথা।
রুবিনা শেখ লক্ষ্য করলেন কম্বল দিয়ে নিজেকে রীতিমতো পেঁচিয়ে ফেলেছে ফারহা। এসব কি করছিস? এই গরমে কম্বল নিয়েছিস কেন? থতমত খেয়ে গেল ফারহা। আমতা আমতা করে বলল, আমার শীত লাগছে খুব। পেছনে দাঁড়িয়ে থাকা তাসফিন ঠোঁট টিপে হাসল। প্রশান্তি লাগছে তার। তাকে চেনা বড্ড কঠিন। তার সুখকে যে আর কত কি সহ্য করতে হবে একমাত্র সেই জানে। কাঁদো কাঁদো ভঙ্গিতে তাকালো ফারহা, চোখ টিপে তাসফিন। রুবিনা শেখ না থাকলে হাত পা ছড়িয়ে কেঁদে ফেলতো ফারহা। লেফটেন্যান্ট সাহেব তাকে বড্ড জ্বালাচ্ছে। ওর একটু খেয়াল রাখিস তাসফিন, দরকার নেই বাইরে কোলাহলের মধ্যে যাওয়ার। তাসফিন বাচ্চা বাচ্চা মুখ করে বলল, আমি তো অনেক খেয়াল রাখি আম্মু, তোমার ফারহা তো আমার কথাই শোনে না। চোখ পাকিয়ে তাকালো রুবিনা শেখ ফারহার দিকে। একদম ঢং করবি না ফারহা, চুপচাপ তাসফিন যা বলে তাই শুনবি। রাগে ফুঁসতে লাগলো ফারহা। একেই বলে বুঝি শেয়ালের কাছে মুরগি বর্গা দিয়ে যাওয়া। তাসফিন আস্ত একটা শেয়াল আর সে নিষ্পাপ একটা মুরগি, যাকে তার শাশুড়ি আজকে নিজেই বর্গা দিচ্ছে অজান্তেই ছেলের কাছে। বিয়েবাড়ি মানেই যেন এক টুকরো জীবন্ত উৎসব। চারপাশে রঙের ছটা, গন্ধে ভেসে বেড়ানোর ফুলের আর মশলার মিশ্র ঘ্রাণ, আর তার ফাঁকে ফাঁকে ছুটে চলা কচিকাঁচার দল হেসে খেলে দৌড়ে বেড়ায় সারাক্ষণ। ওদের কণ্ঠে যেন অনর্গল এক আনন্দধ্বনি, যা পুরো বাড়িটাকে পানময় করে তোলে। অন্দরমহলে চলছে টুকটাক সাজসজ্জা। বউ মেয়েরা ব্যস্ত রান্নাঘরের যুদ্ধভূমিতে, আবার কেউ কেউ ঘন হয়ে বসেছে আড্ডার আসরে, মুখরতায় হারিয়ে যাচ্ছে সময়। আপুই, তোমাকে কি সুন্দর লাগছে। ফারহার কথায় জোরপূর্বক হাসার চেষ্টা করলো ঝুমুর। বিয়ের কনে সে, লাল লেহেঙ্গা পরেছে সে, গয়নাগাটি সব কিছু দিয়ে সাজানো হয়েছে তাকে। ঝুমুর অপেক্ষা করছে কখন ফারহার আম্মু আব্বু আসবে, ওরা আসলেই তো নবীনকে এক পলক দেখতে পাবে সে। আচ্ছা ছোট ভাবি, তোমার বাড়ির লোকজন এখনও আসেনি? ফারহা হাতে চুড়ি পরতে পরতে বলল, এসে যাবে একটু পরেই, বলল রাস্তায় আছে। ও, ছোট্ট করে জবাব দিল ঝুমুর। খালামণি। দরজা ঠেলে ভেতরে চলে এলো মাহির, এসে জড়িয়ে ধরে ঝুমুরকে। মণি, আজকে তোমার বিয়ে, আমি অনেক মজা করব। আধো আধো কণ্ঠস্বরে কথাগুলো শুনে মৃদু হাসল ঝুমুর। ফারা এক গাল হেসে কোলে তুলে নিল মাহিরকে। শুধু তুমি না, আমরা সকলে মজা করব বাবা। গালে টুপ টুপ করে চুমু খেলো ফারহা। নুপুর ভেতরে এলো, সঙ্গে আছে তাসফিন। বোনকে দেখতে এসেছে এক পলক। তাসফিনকে দেখে অন্তরাত্মা কেঁপে উঠল ফারহার। ভেতরের দিকে মাহিরকে নিয়ে চেপে গেল। তাসফিনকে দেখে হো হো শব্দ করে কেঁদে ফেলল ঝুমুর। মলিন হাসল তাসফিন। বোনকে জড়িয়ে ধরে এক হাতে। কাঁদছিস কেন জানি না। ধ্যাত পাগলি, কাঁদতে নেই। ভাইয়া, তোমাদের ছাড়া থাকবো কিভাবে? গিয়ে ভুলে যাবি, তখন আর মনে পড়বে না। বুকের ভেতর মোচড় দিয়ে উঠছে ঝুমুরের। কিংখয়াত সময় ওই রকমভাবে জড়িয়ে থাকে। ঠিক আছে, আর কাঁদিস না।
তাশফিন অল্প কিছুক্ষণ কথা বলে বেরোতে লাগলো। আশেপাশে দৃষ্টি বুলিয়ে ফারহাকে খুঁজল। রুমের কর্নারে চুপচাপ দাঁড়িয়ে আছে ফারহা, পিটপিট চোখ করে তাকাচ্ছে তার দিকে। ব্লাড রেড কালারের শাড়ি পরেছে সে, গলায় তার দেওয়া লকেটটা চকচক করছে। ঠোঁট জুড়ে বিচরণ করছে লালচে আবরণের সৌন্দর্য। জিভের ডগা দিয়ে ঠোঁট জোড়া ভিজিয়ে নিল তাশফিন। চোখের ইশারায় ফারাকে বাইরে আসতে ইশারা করলো, অথচ নাকচ করলো ফারা। সুচলো চোখ করে তাকালো তাশফিন। আরও চেপে গেল ফারা। একদম যাবে না, অবাধ্য লেফটেন্যান্ট তার সব কিছু ঘেঁটে দিবে। ঘাড় ম্যাসাজ করলো তাশফিন। চোখের ইশারাতে যেন বুঝিয়ে দিল, once I get you close সুখ, I will bite your. বাঁকা হেসে বেরিয়ে গেল তাশফিন। বুকের ভিতর ধুকপুক ধুকপুক করছে ফারহার। কি হবে আল্লাহ মালুম। লেফটেন্যান্ট সাহেব অবাধ্য পাগল উন্মাদ, সে নাকচ করেছে যাবে না, এতেই নিশ্চুপ খেপে গেছে, এটাতেই নিশ্চয়ই খেপে গেছে লোকটা। বিয়ে বাড়ি, চারপাশে জাঁকজমক করছে আলোর মেলা, যেন আকাশের তারাগুলো নেমে এসেছে মাটিতে। রঙিন বাতিগুলো অনু অদ্ভুতভাবে ঘুরছে। চারদিক অতিথিদের হাসি ঠাট্টা নিয়ে মেতে উঠেছে সবটা। নতুন বর আসার অপেক্ষায় সবাই। গাড়ি দিয়ে সবে এসেছে আরিয়ান আর স্নেহা। আরিয়ান এগিয়ে গিয়ে ম্যানলি হাক করলো তাশফিনের সহিতে। আশেপাশে দৃষ্টি বুলালো, নিহাল আসেনি ব্রো? হাত ঘড়িটায় দৃষ্টি বুলিয়ে বলল তাশফিন, চলে আসার কথা, কেন যে এত লেট করছে? টেনশন নিস না, চলে আসবে। বাই the way, Sneha কোথায়? মুচকি হাসে আরিয়ান, ওই তো ফারহার কাছে গেল। মুখ জুড়ে দেখা দিল রাগের ছটা লেগেছে। চোয়াল শক্ত হয়ে এলো তার। তার ফটফুটে বউটা আজকে লাল শাড়ি পরেছে। তার তো উচিত একবার হলেও স্বামীর কাছে আসা, স্বামীর ছোঁয়া নেওয়া, অথচ বেয়াদব বউটা দূরে দূরে থাকছে। তাশফিনকে গম্ভীর হতে দেওয়া ভুরু কুচল আরিয়ান। কাঁধে হাত রেখে শুধায়, ব্যাপারটা কি ব্রো, মুখ এমন করে রেখেছিস কেন? সুচালো চোখ করে তাকালো তাশফিন। বত্রিশ পাতির দাঁত বের করে হেসে উঠল আরিয়ান। বুঝে গেছি, ভাবি তোকে পাত্তা দেয়নি রে, হা হা হা। সজোরে একটা ঘুষি বসালো তাশফিন আরিয়ানের পেটে। উপস শব্দ করে, বো ব্রো, তুই ভাবির রাগ আমার উপর দেখাচ্ছিস? Shut up Aryan. কি হয়েছে গাইস? আরিয়ান আর তাশফিন দুজনেই পেছনে ঘুরে দেখে নিহাল চলে এসেছে। নিহালকে দেখে আরিয়ান এগিয়ে গেল। ব্রো দেখ, তাশফিন আমাকে ঘুষি দিয়েছে। হেসে ফেলল নিহাল। তাশফিনের দিকে এগোতে এগোতে বলল, এমনি তো আর ঘুষি দেয়নি, কি করেছিস সেটা বল। আবে শালা, ভাবির সব রাগ আমার উপর দেখাচ্ছে, ব্রোকে পাত্তা দেয়নি।
হো হো করে হেসে উঠল নিহাল। গরম চোখ করে তাকালো তাসফিন। দুজনেই চুপ করে গেল। আরিয়ান নিহালের কানে ফিসফিসিয়ে বলল, ভাবি বোধহয় ভাত দেয়নি, I mean চুমু। আবারও অট্টহাসিতে ফেটে পড়ে। ফোনের টুং শব্দ হতেই সেটা হাতে নিয়ে ছাদের এক কোণে চলে গেল তাসফিন। হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে, ফারা মেসেজ করেছে। মিসেস শেখ নামটি ভেসে উঠল চোখের সামনে। মেসেজ ওপেন করতেই বুকের ভেতর ধক করে উঠল। কণ্ঠনালী কাঁপছে থরথর করে, পুরুষালী মনটা কাঁপছে যেন থরথরিয়ে। লাল রঙা শাড়িটা পরে অদ্ভুত অদ্ভুত ভঙ্গিতে সুন্দর সুন্দর ছবি দিয়েছে তাকে। অনা আবৃত বক্ষের কিছু সুন্দর চিত্র ধারণ করে সেগুলো পাঠিয়েছে স্বামী নামক আসামির কাছে। কানের পাশ বেয়ে ঘাম গড়িয়ে গেল তাসফিনের। প্রচণ্ড রাগ হচ্ছে ফুটফুটে বাচ্চা বউটার উপর। আচ্ছা, এমন কেউ করে? একে তো সকাল থেকে কাছেই আসছে না, তার উপর এসব পাঠিয়েছে। এতক্ষণে নিচের মেসেজটা লক্ষ্য করল তাসফিন। স্পষ্টভাবে লিখে দিয়েছে, অবাধ্য লেফটেন্যান্ট সাহেব, আপনি আমাকে প্রচণ্ড জ্বালান, এখন একটু আমিও জ্বালাই। রাগে কপালের রগগুলো ফুটে উঠেছে তাসফিনের। পরপর টাইপ করলো তাসফিন, ট্রাস্ট মিশুক, ধরতে পারলে জ্বালিয়ে দেব, তখন কেঁদেও কুল কিনারা পাবে না। ভেঙচি এমুচি দিল ফারহা। নিজেকে সংযত করা বড়ই কঠিন হয়ে দাঁড়িয়েছে তাসফিনের জন্য। চটজলদি ছাদ থেকে নেমে ঝুমুরের রুমের দিকে এগোতে লাগলো। ঠিক তখনই কানে এসেছে বর চলে এসেছে কথাটি। তাসফিন থামবে না, তাকে কেউ থামাতে পারবে না। যেমন ভাবনা তেমন কাজ। সেগুলো তটস্থ পায়ে এগিয়ে চলেছে। ফারহা যেই দেখেছে তাসফিন আসছে, সুযোগ পেতেই বেরিয়ে এলো সে রুম থেকে। তাকে পালাতে দেখে চিৎকার করে উঠল তাসফিন, সুখ ওয়েট, সুখ ধরতে পারলে খারাপ হবে, দাঁড়া বলছি সুখ। কে শোনে কার কথা? ফারহা ছুটে বাইরে বেরিয়ে ভিড়ে মিশে গেল। বরযাত্রীরা এসেছে, বর চলে এসেছে। তাসফিন খুঁজে চলেছে ফারাকে, অথচ কোথাও দেখতে পাচ্ছে না। রাগে চোখের কার্নিশ লাল হয়ে আসছে তার। সে ছাড়বে না বউকে, আজ তাকে জ্বালিয়ে শেষ করবে। আরও একবার দৃষ্টি বুলিয়ে দেখতে পেল নুপুরের সাথে দাঁড়িয়ে আছে সে। তাসফিন এক পা ফেলতেই মাহিরকে কোলে তুলে নিল ফারহা। মোটা ভুরুদয় কুঞ্চিত করে তাকালো তাসফিন। সে তীক্ষ্ণ দৃষ্টি ফারহার জান কবজ করতে তার অবাধ্য পুরুষের দৃষ্টি যথেষ্ট। নববিবাহিত ঝুমুরের হৃদয় জুড়ে তখনও ব্যাকুলতা ও কৌতূহলের ঢেউ খেলছে। কবুল বলা মাত্রই নতুন একটি মানুষের সাথে পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে সে। ঘোমটার আড়ালে থাকা সদ্য বিয়ে করা বউকে দেখতে চায় ব্যাকুল বর। ঠিক তখনই এক চমকপ্রদ মুহূর্ত ঝুমুরকে অবাক করে বলে ওঠে, ফাইনালি বিয়ে করে ফেললাম বউ পড়ুয়া ম্যাডাম।
ঝুমুর যেন জমে গেল এক মুহূর্তে। শীতল হাওয়ার ঝাপটা বয়ে গেল তার শিরদাঁড়া বেয়ে। এ কণ্ঠস্বর, এ তো তার চেনা, খুব চেনা মানুষটির কণ্ঠস্বর। ঘোমটার আড়ালে থাকা ঝুমুর অস্থির হয়ে ওঠে পাশের মানুষটিকে এক পলক দেখার জন্য। গলা জড়িয়ে কানের কাছে মুখ নিয়ে ফারার ফিসফিসিয়ে বলল, অবাক হলে আপু, তোমার জামাইকে জানো? দেখতে চাও? থরথরিয়ে কাঁপছে ঝুমুর, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে তার। কি হচ্ছে বুঝতে পারছে না। অস্থিরতা কাটাতে ঘোমটা সরিয়ে পাশের মানুষটিকে দেখল। একগাল হাসি নিয়ে বসে আছে নবীন আহমেদ। নবীনকে দেখে স্থির নেত্রে চেয়ে রইল ঝুমুর। চোখ বেয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা অশ্রু। তবে নবীন কি তার স্বামী? লোকটার সাথে বিয়ে হয়েছে তার? ঝুমুর এবং নবীনের সম্পর্কটা আগে থেকেই জানতো তাশফিন। নবীন যেদিন ঝুমুরকে ভালোবাসার কথাটি বলল, ঠিক সেদিন ছাদে তাশফিনের সাথে কথা হয় নবীনের। নিজের বোনের খেয়াল রাখে সে, যেমন বাইরে ঠিক তেমনি বাসায়। সব দিকেই নজর রয়েছে তাশফিনের। কি ভেবেছিলি প্রেম করবি অথচ বিয়ে করবি না? ফুপিয়ে কেঁদে উঠল ঝুমুর। কিছু বলতে গিয়েও পারছে না বলতে। থাক, আমাকে কিছু বলতে হবে না। তুই কেন এসব করেছিস সব জানি আমি। দেখ ঝুমুর, তুই আমাদের সবার খুব আদরের। একবার মুখ ফুটে বলতে পারতি, আর সেখানেই তুই কি না চুপ রইলি। আজকে নূপুর খয়েরির মধ্যে একটা শাড়ি পরেছে। মাহি সেই থেকে তাকে ঘুরাচ্ছে। এখন আবার ফারহার কোলে উঠে বসে আছে। দোতলায় ছেলে মেয়েদের ভিড়, সবগুলো বাচ্চা এখানে জড়ো হয়েছে। বিয়ে বাড়ি বলে কথা, চারিদিকে অতিথিরা গিজগিজ করছে। করিডর পার হয়ে সামনের দিকে পা বাড়ায় নূপুর। হঠাৎ পেছন থেকে ডাক শুনতে পেল, নূপুর। নূপুরের পা জোড়া থামল, পিছু ফিরে তাকালো। নিহাল এক পলক তাকে পা থেকে মাথা পর্যন্ত দেখে শাড়িতে বেশ লাগছে মেয়েটাকে। নিহাল ভাইয়া, কিছু বলবেন আপনি? নিহাল ক্ষণিকের জন্য চুপ রইল। অগাচরে লম্বা নিঃশ্বাস ফেলে বলল, ভাবছি পিতার সাথে কথা বলবো। আমি ওকে কিছু বলতে চাই। নূপুর কিঞ্চিত ভরকালো, কি বলতে চান? নিহাল আইঢাই করে বলল, তোমার ভাষ্যমতে পিথা খুব ভালো মেয়ে, আর আমিও সেটা জানি। তাই ভাবছি যদি ও চায় তাহলে আমি ওকে নিজের পরিচয়টা দিতে চাই। চোখের পাতা কাঁপে নূপুরের, ওষ্ঠ চওড়া হলো। সত্যি বলছেন আপনি ভাইয়া? মানে আপনি, আমি ঠিক শুনছি তো? নিহাল হাসে। হাসিটা কি আনন্দের নাকি তাচ্ছিল্যের তা বোঝা বড় দায়। নিহাল ভাইয়া, আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা সত্যি চমৎকার। নিহাল নূপুরের পানপাতার মতো স্নিগ্ধ মুখশ্রী এক পলক দৃষ্টি বুলিয়ে পেছনে ফিরল। সব কিছু এত ভারাক্রান্ত লাগছে কেন? শরীরটা আচানক ভারী হয়ে আসছে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। আকাশ যেন হঠাৎ করে তার মেজাজ বদলে ফেলেছে।
সকালের উজ্জ্বল রোদটা তখনও জানলার কাছে গা বেয়ে নেমে আসছিল, অথচ এখন সব যেন অন্যরকম। আকাশের রং বদলাতে শুরু করেছে নিঃশব্দে। এক প্রান্তে গোধূলির হালকা কমলা আর অন্য পাশে গভীর ধূসর মেঘের ছায়া। বাতাসে এক ধরনের অদ্ভুত স্নিগ্ধতা, যেন প্রকৃতি আপন মনে গান গাইছে। টিনের ছাদে বৃষ্টির শব্দ এক ঘরোয়া সঙ্গীত হয়ে বেজে চলেছে, আর অজানার পাশে দাঁড়িয়ে থাকা কেউ যেন হারিয়ে যাচ্ছে সময়ের ভেতর, কিছু না বলা কথার মতো। ব্যালকনির দরজা ঠেলে বাইরে বেরিয়ে এলো ফারহা। শীতলতাকে আজ আঁকড়ে ধরতে চায় সে। দু হাত মেলে বৃষ্টিকে আলিঙ্গন করে নেয় আলগোছে। আজকের দিনটা এত মধুর কেন? ভালোবাসাগুলো এত সুন্দর কেন? সব কিছু কি আজকে ভালোবাসতে ইচ্ছে করে? দ্রুত ছুটে এসেছে তাশফিন। বৃষ্টিবিলাসী ফারহাকে দেখে হৃদস্পন্দন প্রবল বেগে ধুকপুক করছে। ফাঁকা ঢোক গিলল তাশফিন। বাঁকা কোমর দু হাত মেলে শীর্ণ বদনখানিতে লেপ্টে রয়েছে বৃষ্টির প্রতিটি ফোঁটা। তাশফিনের বড্ড হিংসে হচ্ছে। কোমরের বলিষ্ঠ হাতের স্পর্শে হকচকিয়ে গেল ফারহা। চোখ নামিয়ে তাকালো পুরুষটির দিকে। চোখের কার্নিশ লাল হয়ে আছে তার ব্যক্তিগত পুরুষের। ভয়ে হাত দুটো কাঁপছে ফারহার। কি হবে এখন? সে যে আজকে বড্ড জ্বালিয়েছে লোকটাকে। লেফটেন্যান্ট সাহেব শুনুন। শাড়ির আঁচল হাতে পেঁচিয়ে নিল তাশফিন। আতকে উঠে ফারা ছটফট করছে সে। দদ দেখুন লেফটেন্যান্ট সাহেব, সরি তো আর হবে না, নো মোর ওয়ার্ডস। কোমরের তীব্র চাপে বেঁকে যাচ্ছে ফারহা। বুকের ভেতর ধুকপুক ধুকপুক শব্দটি বেড়েই চলছে। অন্তরাত্মা কেঁপে উঠল, অস্থির হলো সে। কান্নায় আর লজ্জার মিশেলে কণ্ঠটা কেঁপে উঠল ফারহার। অনুরোধ জানালো, ছেড়ে দিন না প্লিজ, আপনার এই রূপ সহ্য করতে পারবো না। তাশফিনের ঠোঁট হালকা হাসিতে বেঁকে উঠল। মুখ নামিয়ে আলতোভাবে গালে নাক ঘষে। It's my turn babe. Sari ভেদ করে মসৃণ মসৃণ মেদহীন উদরে স্পর্শ করল তাশফিন। শিউরে ওঠে ফারহা। লজ্জায় কুকড়ে যায়। ভেতরে এক আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে। অবাধ্য পুরুষ তার খুব কষ্ট দেয়। নিজেকে নতুন রূপে ফারহার সামনে নিয়ে আসে, যাকে সামলানো বড্ড মুশকিল হয়ে পড়ে ফারহার নিকটে। এই যে তার একটুখানি বেসামাল স্পর্শে নিঃশ্বাসটুকু কুণ্ডুলি পাকিয়ে গলায় আটকে আসছে। দু হাতে ছোট্ট শরীরটা তুলে ব্যালকনির এক প্রান্তে রাখা বেতের সোফায় নিয়ে গেল তাশফিন। বৃষ্টি ভেজা আবছা আলোয় ফারহাকে আল গোছে শুইয়ে দিল সে, যেন কোনো পবিত্র আরাধনার শুরু হচ্ছে। ছাদের ধারে ঝুলে থাকা বৃষ্টির ফোঁটাগুলো তখনও নেমে আসছে একক করে। ঠোঁটের ভাঁজে ঠোঁট গুজে গভীরভাবে নিজের মাঝে টেনে নিচ্ছে ফারহাকে। ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে ফারহা। আকস্মাক ঠোঁটজোড়া ছেড়ে ব্যাকুল হয়ে গিবাদেশে ওষ্ঠ ছোঁয়ায় তাশফিন।
অনাবৃত বক্ষে একটু উষ্ণ পরশ এঁকে মুখে তুলে তাকালো সে, আলতো করে ঠোঁটজোড়া ভিজিয়ে অশান্ত হয়ে গলার স্বর নামিয়ে ফিসফিসিয়ে বলল, May I have a bite সুখ? আকুল ভরা আবদারে মোচড়া যাচ্ছে ফারহা। দুদিকে মাথা নাড়িয়ে লম্বা লম্বা শ্বাস টেনে বলছে, না, একদম না, just one bite, I promise. তাসফিনকে ঠেলে উঠাতে গিয়ে পারল না ফারহা। তারপর পূর্বেই চলে এলো তার নিকটে অবাধ্য পুরুষ। গভীরভাবে দাঁত বসিয়ে দিল তার বক্ষ ভাঁজে। তাসফিন ধৈর্য হারিয়েছে, ভেঙে দিয়েছে সব বাধা। ব্যথায় কোকিয়ে উঠল ফারহা। চোখ দুটো খিচিয়ে বুঝে নেয় অবাধ্য পুরুষের সেদিক পানে খেয়াল নেই একটুও। তার অসুস্থ ছোট্ট বউটা যে বক্ষতলে পিষ্ট হচ্ছে তা কি সে দেখে না? নিজেকে আরও একবার নতুন রূপে নিয়ে এলো ফারহার সামনে। ভরকালো ফারহা, চমকে তাকায়, চেনার চেষ্টা করে এই পুরুষ কে। বড় অসহায় লাগছে নিজেকে। দু হাতে অবাধ্য পুরুষকে আলিঙ্গন করল সে, টেনে ধরে তার ভেজা চুলগুলো। বৃষ্টির ফোঁটা ছুঁয়ে যাচ্ছে তাদের, তারা মিলেমিশে একাকার। এই খোলা আকাশ তাদের আরও একবার মিলনের সাক্ষী হলো। চলবে ইনশাআল্লাহ।